দেখেন ফাজাইলে আমল এই জাহিলেরা পড়ে নাই। এখানে কি ফাজাইলে আমল আছে মসজিদে?
বাংলাদেশটাতে, আমাদের ছোট্ট দেশটাতে কয়েকটা কেতাব, একটা ফাজায়েলে আমল, আর একটা হলো মুকসুদুল মুমিনিন, আর একটা হলো বেহেশতি জেওর, আর একটা হলো নিয়মুল কুরআন। এই চারটা কেতাব বাংলাদেশের মানুষকে পথভ্রষ্ট করেছে, অধিকাংশ মুরব্বীদের ঈমান নষ্ট করেছে। এই তথ্যটা যদি না প্রকাশ করা যায়, আমি ডাইরেক্ট বলে থাকি, এই চারটা কেতাব যার বাড়িতে থাকবে তার বাড়ি থেকে যদি আজকে থাকে, আজকেই পুড়িয়ে নষ্ট করতে হবে এটাকে।
কথিত লামাযহাবি আহলে হাদিস শায়েখ এবং শায়েখদের মুরিদরা হানাফিদের ব্যাপারে যে আপত্তিগুলো তুলে থাকেন তার মধ্যে একটা আপত্তি হলো ফাজাইলে আমল পড়া যাবে না। কিন্তু বিশ্বাস করেন, এই লামাযহাবি কথিত শায়েখরা এবং শায়েখের মুরিদরা এই ফাজাইলে আমল পড়ে থাকে না। ফাজাইলের আমলের এক দুইটা কথাকে টান দিয়ে এনে বাতিল কিতাব বলে আখ্যা দিয়ে থাকে। আর তাদের ওয়াজের মধ্যে, তাদের বিভিন্ন লেকচারের মধ্যে দেখবেন নিজ দিয়ে লেখা থাকে শায়েখের এই কিতাব এত টাকা ছাড়ে, এই কিতাব এত টাকা ছাড়ে, এই বই, এই চটি বই এত টাকা ছাড়ে। তাদের বই, চটি বইগুলো পড়া তাদের জন্য জায়েজ, তাদের জন্য হালাল হয়ে যায়, কিন্তু ফাজাইলে আমল পড়া হারাম, ফাজাইলে আমল পড়া নাজায়েজ হয়ে যায়। আসলে সর্বোপরি কথা হলো এই কথিত লামাযহাবিরা ফেদনাবাজ, কথিত লামাযহাবিরা ধোকাবাজ। আসুন ফাজাইলে আমল এটা আসলে কি পড়া যাবে কি যাবে না সেটা মুফতি রেজাউল করিম আবরার সাহেবের জবান থেকে বিস্তারিত শুনে নেই।
দেখেন ফাজাইলে আমল এই জাহিলেরা পড়ে নাই। এখানে কি ফাজাইলে আমল আছে মসজিদে? আছেন? দেখলে একটু একটু দেন না আমাকে, আমি একটু দেখাই এই বিষয়গুলো আপনাদের কাছে একটু ওয়াজাহাত হোক। ফাজাইলে আমলে হাদিসের দুইটা ক্যাটাগরি আছে, একটা হলো মূল হাদিস আর আরেকটা হলো ফায়দা। ব্যাপারটা বুঝেন, প্রথমে উনি দিবেন যেমন ফাজাইলে সালাত, তো ফাজাইলে সালাত দিয়ে মৌলিক হাদিস আনবে আঠারোটা বা উনিশটা আনছেন? দেন দেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই যে দেখেন, এই যে ফাজাইলে আমল আমি আপনাদেরকে দেখাই। ফাজাইলে আমল যেমন প্রথম আছে ফাজাইলে কোরআন, আমি আপনাদেরকে দেখাই একটু। দেখেন, আমি আপনাদেরকে সহজ করে বলি, দেওবন্দীদের সবচেয়ে বড় অভিযোগ তাদের আমাদের উপর, দেওবন্দীদের যে কিতাব, এটা হলো ফাজাইলে আমল। এটা হলো কি? ফাজাইলে আমল। যে ফাজাইলে আমলে জাল জয়ীফ হাদিস আছে। আমি এবার রমাদানে গিয়েছিলাম উমরাতে, শুনেন একটা কারগুজারি শোনাই। তো আমাদের বাংলাদেশে যারা মদিনা ইউনিভার্সিটির ছাত্র ভাইরা আছেন তারা আসছেন যে আমাকে একটু নিয়ে যাওয়ার জন্য, যে একটু দেখে যান। আমি বললাম যে আসছি, যাই। তারাবির নামাজ পড়ে মসজিদে নববীতে তারাবির নামাজ পড়ে গিয়েছি, মদিনা ভার্সিটির যে ক্যাম্পাস ওখানে মাঠে বসেছি। তো বাংলাদেশে অনেক পোলাপান আসছে, আমাদের সালাফি কয়েকজন ভাই আসছেন। এক ভাই আমেরিকার মোটা সুডা, কালো। তো উনি এসে বললেন যে আপনাকে আমি অনেকদিন ধরে খুঁজি, আজকে পেয়ে গেলাম।
উনি এসে আপনাকে আমি অনেকদিন ধরে পেয়ে গেলাম, জাকারিয়া সাহেব, থানবী সাহেব, ভাই রহিমাহুল্লাহটা বলেন, আমরা ইবনে তাইমিয়ার আকীদা কুফরি থাকার পরে শাইখুল ইসলাম রাহিমাহুল্লাহ বলি, বলেন।
আপনাদের জাকারিয়া সাহেব, থানবী সাহেব, গাঙ্গুহি সাহেব। আমি বললাম ভাই রাহিমাহুল্লাহটা বলেন, আমরা তো ইবনে তাইমিয়ার আকীদা কুফরি থাকার পরে শাইখুল ইসলাম বলি, রাহিমাহুল্লাহ বলি, বলেন। তো আল্লাহর বান্দা বলে নাই, যাক সমস্যা নাই।
আল্লাহর বান্দা বলে নাই, যাক সমস্যা নাই।
আপনাদের ফাজাইলে আমলে এত জাল জয়ীফ হাদিস, তারপরে কেন ফাজাইলে আমল পড়েন, ফাজাইলে আমল কেন বাদ দেন না?
হাদিস, ফাজাইলে আমল পড়েন, ফাজাইলে আমল কেন বাদ দেন না?
আমি বললাম ভাই শুনেন, ফাজাইলে আমল তো শুধুমাত্র বাংলাদেশের মানুষ আর ভারত পাকিস্তানের মানুষ কিছু মানুষ পড়ে।
আমি বললাম ভাই শুনেন, ফাজাইলে আমল তো শুধুমাত্র বাংলাদেশের মানুষ আর ভারত পাকিস্তানের মানুষ কিছু মানুষ পড়ে।
ফাজাইলে আমলে কিছু জাল হাদিস আছে, এটা আমরাও বলি।
ফাজাইলে আমলে কিছু জাল হাদিস আছে, এটা আমরাও বলি।
ফাজাইলে আমলে কিছু জয়ীফ হাদিস আছে, আমরাও বলি।
ফাজাইলে আমলে আমরাও বলি।
তো ফাজাইলে আমলে জাল হাদিস থাকার কারণে এটা ফাইজলামি আমল, ঠিক না?
ফাজাইলে আমলে থাকার কারণে ইসলামী আমল, ঠিক না?
হ। ফাজাইলে আমল জাল হাদিস থাকার কারণে, কিছু জাল হাদিস থাকার কারণে এটা পুড়িয়ে ফেলতে হবে। হ।
ফেলতে হবে। হোক আচ্ছা বলেন তো, ফাজাইলে আমল পৃথিবীর বেশি মানুষ পড়ে না ইবনে মাজাহ বেশি মানুষে পড়ে?
আচ্ছা বলেন তো, ফাজাইলে আমল পৃথিবীর বেশি মানুষ পড়ে না ইবনে মাজা বেশি মানুষে পড়ে? বলেন।
বলেন।
ইবনে মাজায় গুনে গুনে জাল হাদিস আছে আটত্রিশটা, কয়দিন জ্বালাইছেন আগে বলেন?
চালাইছেন আগে বলেন, বলেন।
বলেন। আচ্ছা, ইমাম বুখারীর আদাবুল মুফরাদ, এটাকে তো আপনাদের আলবানী দুই ভাগ করে ফেলেছেন, সহিহুল আদাব, জয়ীফুল আদাব, ঠিক না?
মুফরাদ, সহিহুল আদাব, যঈফুল আদাব, যে এত বুখারীর আদাবুল মুফরাদে এত পরিমাণ যঈফ হাদিস আছে যে ইমাম
যে এত পরিমাণ বুখারীর আদাবুল মুফরাদে এত পরিমাণ জয়ীফ হাদিস আছে যে ইমাম নাসিরউদ্দিন আলবানী এটাকে দুই ভাগ করে ফেলেছেন, সহিহুল আদাব, জয়ীফুল আদাব।
দুই ভাগ করে ফেলেছেন, সহিহুল আদাব, যঈফুল আদাব।
তিরমিজিতে আলবানীর তাহকিক মতে এত জয়ীফ হাদিস আছে যে তিরমিজিকে আলবানী দুই ভাগ করে ফেলেছেন, সহিহুল জামি, জয়ীফুল জামি।
যঈফ হাদিস আছে দুই ভাগ করে ফেলেছেন, যঈফুল জামি।
আবু দাউদে এত জাল এত জয়ীফ হাদিস আছে, আলবানী এটাকে দুই ভাগ করে ফেলেছেন, সহিহ সুনানি আবি দাউদ, জয়ীফ সুনানি আবি দাউদ।
যঈফ হাদিস আছে, দুই ভাগ করে ফেলেছেন, সহিহ সুনানি আবু দাউদ, যঈফ সুনানি আবু দাউদ।
আবু দাউদে এত জয়ীফ হাদিস আছে যে আলবানী দুই ভাগ করে এত মোটা ভাগ করে ফেলেছেন, এত জয়ীফ হাদিস আবু দাউদ আছে।
এত যঈফ হাদিস আছে দুই ভাগ করে এত ভাগ করে যঈফ হাদিস আবু দাউদ।
এবার বলেন আবু দাউদ কয়দিন জ্বালাইছেন আগে বলেন?
এবার বলেন আবু দাউদ কয়দিন জ্বালাইছেন আগে বলেন,
আবু দাউদ জ্বালাইছেন কয়দিন আগে বলেন?
কয়দিন আগে বলেন।
দেখেন, পৃথিবীর মুহাদ্দিসিনে কেরামের একটা স্বীকৃত মূলনীতি হলো, পৃথিবীতে যারাই ফাজাইলের ক্ষেত্রে কিতাব লিখেন, ফাজাইলের যেমন হাদিসের একটা বিশেষ প্রকার হলো ফাজাইল, ফাজাইলের ক্ষেত্রে ইবনে শাহিন কিতাব লিখেছেন ফাজাইলুল আমাল নামে, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ কিতাব লিখেছেন ফাজাইলুল আওকাত নামে, ইমাম বাইহাকি লিখেছেন শুআবুল ঈমান নামে, ইমাম ইবনে রজব হাম্বলি লিখেছেন লতাইফুল মাআরিফ নামে, ইমাম বুখারী লিখেছেন আল আদাবুল মুফরাদ নামে।
দেখেন, মুহাদ্দিসিনে কেরামের একটা স্বীকৃত মূলনীতি হলো, যারাই ফাজাইলের ক্ষেত্রে কিতাব লিখেন, হাদিসের একটা হলো ফাজাইল। ফাজাইলের ক্ষেত্রে ইবনে শাহিন কিতাব লিখেছেন ফাজাইলুল আমাল নামে, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ কিতাব লিখেছেন ফাজাইলুল আওকাত নামে, ইমাম বাইহাকি শুআবুল ঈমান নামে, ইমাম ইবনে রজব হাম্বলি লিখেছেন লতাইফুল মাআরিফ নামে, ইমাম বুখারী লিখেছেন আদাবুল মুফরাদ নামে।
ফাজাইলের ক্ষেত্রে পৃথিবীর যত ইমামগণ কিতাব লিখেছেন সব ইমামগণ ফাজাইলের ক্ষেত্রে কিছু না কিছু তাসাহুল করেছেন।
ফাজাইলের ক্ষেত্রে যত ইমামগণ কিতাব লিখেছেন সব ইমামগণ ফাজাইলের ক্ষেত্রে কিছু না কিছু তাসাহুল করেছেন।
যারাই ফাজাইলের কিতাব লিখেছেন, ইমাম বুখারী লিখেছেন, ইমাম বাইহাকি লিখেছেন, ইমাম ইবনে শাহিন লিখেছেন, ইমাম আবু নাইম আসফাহানী লিখেছেন, ইমাম মুনজিরি লিখেছেন, যতজন ইমাম লিখেছেন সবার ফাজাইলে জাল হাদিস আছে, সবার ফাজাইলে জয়ীফ হাদিস আছে।
যারাই ফাজাইলের কিতাব লিখেছেন, ইমাম বুখারী লিখেছেন, ইমাম বাইহাকি লিখেছেন, ইমাম ইবনে শাহিন লিখেছেন, ইমাম আবু নাইম আসফাহানী লিখেছেন, ইমাম মুনজিরি লিখেছেন, যতজন ইমাম লিখেছেন সবার ফাজাইলে জাল হাদিস আছে, সবার ফাজাইলে যঈফ হাদিস আছে, কারো কিতাব শুধু শাইখুল
কারো কিতাব জ্বালান না, শুধু শাইখুল শুধু শাইখুল হাদিস জাকারিয়া কান্দলভী রাহিমাহুল্লাহর কিতাব জ্বালাতে চান।
কিতাব জ্বালাতে চান।
আসলে ফাজাইলে আমল নিয়ে আপনাদের অ্যালার্জি না, আপনাদের অ্যালার্জি হইলো আরেক জায়গায়।
ফাজাইলে আমল অ্যালার্জি হইলো আরেক জায়গায়।
দেখেন, ফাজাইলে আমল এই জাহিলেরা পড়ে নাই।
জাহিলেরা পড়ে নাই।
এখানে কি ফাজাইলে আমল আছে এই মসজিদে?
ফাজাইলে আমল আছে মসজিদে?
আসেন, দেখলে একটু একটু দেন না আমাকে, আমি একটু দেখাই এই বিষয়গুলো আপনাদের কাছে একটু ওয়াজাহত হোক।
একটু দেন না আমাকে, আমি একটু দেখাই এই বিষয়গুলো আপনাদের কাছে একটু ওয়াজাহত হোক।
ফাজাইলে আমলে হাদিসের দুইটা ক্যাটাগরি আছে, একটা হলো মূল হাদিস আর আরেকটা হলো ফায়দা।
ফাজাইলে আমলে দুইটা ক্যাটাগরি আছে, একটা হলো মূল হাদিস আর একটা হলো ফায়দা।
ব্যাপারটা বুঝেন, প্রথমে উনি দিবেন যেমন ফাজাইলে সালাত, তো ফাজাইলে সালাত দিয়ে মৌলিক হাদিস আনবে আঠারোটা বা উনিশটা আনছেন।
ব্যাপারটা বুঝেন, ফাজাইলে সালাত, ফাজাইলে সালাত দিয়ে মৌলিক হাদিস আনবে আঠারোটা বা উনিশটা আনছেন।
দেন দেন মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
এই যে দেখেন, এই যে ফাজাইলে আমল, আমি আপনাদেরকে দেখাই ফাজাইলে আমল।
ফাজাইলে আমল আমি আপনাদেরকে দেখাই। ফাজাইলে আমল,
যেমন প্রথম আছে ফাজাইলে কোরআন, আমি আপনাদেরকে দেখাই একটু।
ফাজাইলে কোরআন আমি আপনাদেরকে দেখাই।
এই যে ফাজাইলে কোরআন, এই যে দেখেন মৌলিক যতগুলো হাদিস আছে সবগুলো শাইখুল হাদিস জাকারিয়া কান্দলাভী রাহিমাহুল্লাহ নিজে তাখরিজ করে দিয়ে দিয়েছেন।
ফাজাইলে কোরআন, দেখেন মৌলিক যতগুলো হাদিস আছে সবগুলো জাকারিয়া কান্দালাভী রাহিমাহুল্লাহ করে দিয়ে দিয়েছেন।
যেমন এক নম্বর হাদিস, আন উসমান ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, নিচে তিনি আরবিতে তাখরিজ করে দিয়েছেন রাওয়াহুল বুখারী ওয়া আবু দাউদ ওয়া তিরমিজি ওয়া নাসাই ওয়া ইবনু মাজাহ হাযা ফিত তারগীব ওয়া আযাহু ইলা মুসলিম আইদান লাকিন হাকাল হাফিজ ফিল ফাতহি আন আবিল আলাই আন্না মুসলিমান সাকাতা আনহু, তিনি তাখরিজ করে দিয়েছেন এক নম্বর হাদিস।
এক নম্বর উসমান قال সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আল্লামা, তাখরিজ করে দিয়েছেন। রাওয়াহুল বুখারী ওয়া আবু দাউদ ওয়া তিরমিজি ওয়া নাসাই ওয়া ইবনে মাজাহ হাযা ফি ওয়া আযাহু ইলা মুসলিম আইদান লাকিন হাকাল হাফিজ ফিল আবিল আলাই সাকাতা তাখরিজ করে দিয়েছেন এক নম্বর।
এরপরে হাদিস উল্লেখ করে ফায়দা লিখেছেন।
এরপরে হাদিস উল্লেখ করে ফায়দা লিখেছেন।
এরপরে দেখেন, এ দেখেন দুই নম্বর হাদিস, আন আবি সাঈদিন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা মান শাগালাহুল কুরআন আন যিকরি ওয়া মাসআলাতি আতাইতুহু আফদালা মা উতিয়া সাইলিন, লিখেছেন রাওয়াহু তিরমিজি ওয়া দারিমি ওয়াল বাইহাকি ফি শুআব।
এরপরে দেখেন, দেখেন দুই নম্বর হাদিস, আন আবি সাঈদ قال قال رسول الله صلى الله عليه وسلم يقول الله تبارك وتعالى من شغله القرآن عن ومسألة أعطيته أفضل ما أعطي السائلين, লিখেছেন রাওয়াহু ওয়াদ-দারিমি ওয়াল বাইহাকি ফি শুআব।
তিনি মৌলিক হাদিস উল্লেখ করে মৌলিক হাদিস উল্লেখ করে পরে ফায়দা লিখেন।
মৌলিক হাদিস উল্লেখ করে মৌলিক হাদিস উল্লেখ করে পরে ফায়দা লিখেন।
তো শাইখুল হাদিস জাকারিয়া রাহিমাহুল্লাহ মূল হাদিসের তাহকিক তালিক করে দিয়েছেন, তাখরিজ করে দিয়েছেন, আর ওই হাদিসের প্রামাণিকতা স্বরূপ ফায়দায় আরো কিছু হাদিস বর্ণনা করেছেন।
জাকারিয়া রাহিমাহুল্লাহ মূল হাদিসের তালিক করে দিয়েছেন, তাহকিক করে দিয়েছেন, আর ওই হাদিসের প্রামাণিকতা ফায়দা আরো কিছু হাদিস বর্ণনা করেছেন।
ওই ফায়দায় হাদিস বর্ণনা করতে গিয়ে কিছু হাদিস জয়ীফ চলে আসছে, দুই একটা জাল হাদিসও চলে আসছে।
ফায়দায় হাদিস বর্ণনা করতে গিয়ে কিছু হাদিস জয়ীফ চলে আসছে, দুই একটা জাল হাদিসও চলে আসছে।
ওই ফায়দার হাদিসটা তো মূল হাদিস না, ফায়দার হাদিসটা তিনি মৌলিক হাদিসের প্রামাণিকতাকে শক্তিশালী করার জন্য এনেছেন।
ওই ফায়দার হাদিসটা তো মূল হাদিস না, ফায়দার হাদিসটা তিনি মৌলিক হাদিসের প্রামাণিকতাকে শক্তিশালী করার জন্য এনেছেন।
যেমন আমি বুঝাই, নাসিরউদ্দিন আলবানী এক আল্লাহর বান্দা, নাম শুনেন নাই?
যেমন আমি বুঝাই, নাসিরুদ্দিন আলবানী এক আল্লাহর বান্দা, নাম শুনেন নাই?
নাম তো শুনেছেন।
নাম তো শুনেছেন।
আমাদের আহলে হাদিস ভাইদের মাথার তাজ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ।
আমাদের আহলে হাদিস ভাইদের মাথার তাজ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ।
নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ মুসলিমের কিছু হাদিসকে জয়ীফ বলে দিয়েছেন।
নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ মুসলিমের কিছু হাদিসকে জয়ীফ বলে দিয়েছেন।
ব্যাপারটা বুঝেন, মুসলিমের কিছু হাদিসকে নাসিরউদ্দিন আলবানী জয়ীফ বলে দিয়েছেন।
ব্যাপারটা বুঝেন, মুসলিমের কিছু হাদিসকে আলবানী জয়ীফ বলে দিয়েছেন।
আবি জুবাইর আন জাবির, এই সনদে মুসলিমের যত হাদিস আছে সব হাদিসকে নাসিরউদ্দিন আলবানী জয়ীফ বলে দিয়েছেন।
জুবাইর আন জাবির, এই সনদে যত হাদিস আছে সব হাদিসকে আলবানী জয়ীফ বলে দিয়েছেন।
পরবর্তীতে ডক্টর সাইদ মাহমুদ মমদু হাফিজাহুল্লাহ কিতাব লিখেছেন তামবিহুল মুসলিম ইলা তাআদ্দিল আলবানী আলা সহিহ মুসলিম, যে ইমাম মুসলিমের সাথে আলবানী যে বাড়াবাড়ি বেয়াদবি করেছেন সেইটার জবাব লিখেছেন।
কিতাব লিখেছেন তামবিহুল ইলা তাআদ্দিল আলবানী আলা সহিহ মুসলিম, ইমাম মুসলিমের বাড়াবাড়ি বেয়াদবি করেছেন সেইটার জবাব লিখেছেন।
তো উনি আলবানী রাহিমাহুল্লাহ মুসলিমের কিছু হাদিসকে জয়ীফ বলে দিয়েছেন, বুঝেন নাই?
তো উনি আলবানী রাহিমাহুল্লাহ হাদিসকে জয়ীফ বলে দিয়েছেন, বুঝেন মানে ইমাম মুসলিম প্রথম পরিচ্ছেদ আছে, একটা হাদিস আনেন মূল হাদিস।
মানে ইমাম মুসলিম প্রথম যে পরিচ্ছেদ আছে, পরিচ্ছেদের শুরুতে একটা হাদিস আনেন, মূল হাদিস। এরপরে আমরা যারা মুসলিম শরীফ পড়েছি দেখা যায় ওই হাদিসের প্রামাণিকতাকে শক্তিশালী করার জন্য কখনো সনদ এনেন, মতন উল্লেখ করেন বা মতন উল্লেখ করেন না, বা মূল হাদিসকে শক্তিশালী করার জন্য এক দুইটা হাদিস এমন আনেন যেগুলোর সনদ নিয়ে কিন্তু কিলোকাল থাকতে পারে।
এরপরে আমরা মুসলিম শরীফ দেখা যায় ওই হাদিসের প্রামাণিকতাকে শক্তিশালী করার জন্য কখনো সনদ এনেন, মতন উল্লেখ করেন বা মতন উল্লেখ করেন না, বা মূল হাদিসকে শক্তিশালী করার জন্য এক দুইটা হাদিস এমন আনেন থাকতে পারে।
আলবানী রাহিমাহুল্লাহ ইমাম মুসলিমের মানহাজ না বুঝে জরাহ করে ফেলেছেন।
আলবানী রাহিমাহুল্লাহ ইমাম না বুঝে জরাহ করে ফেলেছেন।
তো আলবানী রাহিমাহুল্লাহ ইমাম মুসলিমের মানহাজ না বুঝে যেমন জরাহ করেছেন, আজকে যারা ফাজাইলে আমলের উপর আপত্তি করে, ফাজাইলে আমল তো পড়েও নাই, হাদিস শাস্ত্র সম্পর্কে তাদের কোনো জ্ঞান নাই।
আলবানী রাহিমাহুল্লাহ ইমাম না বুঝে যেমন জরাহ করেছেন, ফাজাইলে আমলের উপর ফাজাইলে আমল তো পড়েও নাই, হাদিস শাস্ত্র কোনো জ্ঞান নাই, কোনো জ্ঞান থাকতো দেখতো শাইখুল হাদিস জাকারিয়া মূল হাদিস উল্লেখ করেছেন, তারপরে ফায়দা উল্লেখ করেছেন।
যদি কোনো জ্ঞান থাকতো তাহলে দেখতো শাইখুল হাদিস জাকারিয়া কান্দলভী আগে মূল হাদিস উল্লেখ করেছেন, তারপরে ফায়দা উল্লেখ করেছেন। মূল হাদিসের তাখরিজ আল্লামা আব্দুল হাফিজ মক্কি রাহিমাহুল্লাহ ছাপিয়েছেন তাহকিকুল মাকাল ফি তাখরিজ আহাদিসিল ফাজাইলিল আমাল।
মূল হাদিসের তাখরিজ আল্লামা আব্দুল হাফিজ মক্কি রাহিমাহুল্লাহ ছাপিয়েছেন তাহকিকুল মাকাল তাখরিজ আহাদিস ফাদাইল আমাল।
জাহিলের দল পড়ে দেখ ফাজাইল আমলের হাদিস পাস কি পাস না।
পড়ে দেখ ফাদাইল আমলের হাদিস পাস কি পাস।
যাক, আমি আবার এমনি আমার নামে বদনাম বেশি, যে আমি কড়া কথা বেশি বলে ফেলি, তো এত এই ব্যাপারটা আপনি বুঝেন, তো কড়া কথা বলি অনেক দুঃখে।
আবার এমনি আমার নামে বদনাম বেশি, কড়া কথা বেশি বলে ফেলি, তো ব্যাপারটা আপনি বুঝেন, কড়া কথা বলি অনেক দুঃখে।
তো আপনি দেখেন হানা ফাজাইলে আমল এক দুইটা জাল হাদিস, ফাইজলামি আমল, আরো কত কথা, এগুলো কি বলেন?
আপনি দেখেন এক দুইটা জাল হাদিস, ফাইজলামি আমল, আরো কত কথা, এগুলো কি বলেন?
এগুলো কি?
এগুলো কি একদম নির্লজ্জ জাল হাদিস।
একদম নির্লজ্জ জাল হাদিস। নির্লজ্জ জাল হাদিস মানে যে হাদিসের সনদে দুইজন রাবি কাজ্জাব।
নির্লজ্জ জাল হাদিস মানে যে হাদিসের সনদে দুইজন রাবি কাযযাব।
আমি যখন এই আলোচনা দিলাম ফেসবুকে, আমি আলোচনা করে দিলাম, তো দেখলাম মুজাফফর বিন মুহসিন সাহেব এটার জবাব দিয়েছেন।
আমি যখন এই আলোচনা দিলাম ফেসবুকে, আলোচনা করে দিলাম, তো দেখলাম মুজাফফর বিন মুহসিন সাহেব এটার জবাব দিয়েছেন।
তো ওনার জবাব আর আমাদের আলাউদ্দিন জিহাদির জবাব দুইটা এক ক্যাটাগরিতে হয়ে গেছে।
ওনার জবাব আর আমাদের আলাউদ্দিন জিহাদির জবাব ক্যাটাগরিতে হয়ে গেছে।
এক ক্যাটাগরি কেমন হয়েছে বলি?
ক্যাটাগরি কেমন হয়েছে বলি?
আলাউদ্দিন জিহাদি সাহেবরা নবী নূর এর পক্ষে একটা দলিল দে যে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা রাত্রে সুই দিয়ে সেলাই করতেছিলেন কাঁথা, বুঝেন নাই?
আলাউদ্দিন জিহাদি সাহেবরা নবী নূরের পক্ষে একটা দলিল দে যে একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা রাত্রে সুই দিয়ে সেলাই করতেছিলেন কাঁথা, বুঝেন নাই?
কাঁথা সেলাই করতেছেন।
কাঁথা সেলাই করতেছিলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকারে হঠাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সুই পড়ে গেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সুই পড়ে গেছে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সুই পাচ্ছেন না।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা পাচ্ছেন না, সুই পাচ্ছেন না, তো কি হচ্ছে?
যখন সুই পাচ্ছেন না তো কি হচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে এসেছেন, রাসূলুল্লাহর নূরে ঘর আলোকিত হয়ে গিয়েছে, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সুই পেয়ে গিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে এসেছেন, নূরে ঘর আলোকিত হয়ে গিয়েছে, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সুই পেয়ে গিয়েছে।
তো আমি বললাম এই হাদিস জাল।
আমি বললাম এই হাদিস জাল কেন জাল?
কেন জাল? এই হাদিসের সনদে একজন বর্ণনাকারী আছেন মাসআদাত ইবনে বকর আল ফারগানি, ইমাম যাহাবী মিজানুল ই'তিদালে বলেছেন কাযযাবুন, যে উনি মিথ্যুক।
এই হাদিসের সনদে একজন বর্ণনাকারী আছেন আল ফারগানি, যে উনি মৃত্যু, কোনো হাদিসের সনদে মৃত্যু রাবি থাকে, নুখবাতুল ফিকার যে সেও জানে সনদে কোনো হাদিসের সনদে কাযযাব রাবি থাকে সহিহ না জাল।
আর যদি কোনো হাদিসের সনদে মিথ্যুক রাবি থাকে, অন্তত নুখবাতুল ফিকার যে পড়েছে সেও জানে যে কোনো সনদে, কোনো হাদিসের সনদে যদি কাযযাব রাবি থাকে, এটা কি সহিহ না জাল? আমি যখন এই আলোচনা দিলাম, আলাউদ্দিন জিহাদি সাহেব জবাব দিছে যে তুমি উসুলে হাদিস বেশি বুঝো, পৃথিবীর কোন ইমাম এটাকে জাল বলেছেন দেখান।
আমি যখন এই আলোচনা দিলাম, সাহেব জবাব দিতে হাদিস বেশি জাল বলেছেন দেখান।
তো পৃথিবীর কোন ইমাম কোন হাদিসকে জাল বলা লাগে না।
পৃথিবীর কোন ইমাম জাল বলা লাগে না, সনদে মৃত্যু রাবি থাকে না বললে ওইটা কি?
সনদে যদি মিথ্যুক রাবি থাকে, কোন ইমাম জাল না বললে ওইটা কি? মওজুআতের কিতাব কি সব মওজুআত চলে আসছে।
মওজুআতের কিতাব সব মওজুআত চলে আসছে।
তো আলাউদ্দিন জিহাদি সাহেব এই জবাব দিল। যখন মুজাফফর বিন মুহসিনের কিতাব খুলে দেখাইলাম যে এই যে আল বাইহাকির আল খিলাফিয়াতে দুইজন রাবি কাযযাব, তখন মুজাফফর বিন মুহসিন সাহেব আমারে বলে, এ রেজাউল করিম আবরার, তুমি উসুলে হাদিস কি জানো?
এই জবাব দিল
পৃথিবীর কোন ইমাম এটাকে জাল বলেছেন দেখাও।
হাদিস কি জানো? ইমাম এটাকে জাল বলেছেন দেখাও।
ব্যাপারটা বুঝাইতে পারি নাই? আপনি চিন্তা করেন কোন লেভেলের তারা।
লেভেলের তারা
ভাই, পৃথিবীর কোন ইমাম এটাকে জাল বলা লাগে না। ইমামগণ উসুল নির্ধারণ করে দিয়েছেন যে ইনকানা ফি ইসনাদি কাযযাবুন আও ওয়াযযাউন ফাল হাদিসু মাওযু, মুকদ্দিমা ইবনু সালাহ খুলো মিয়া, আত-তাকীদ ওয়াল ইদাহ খুলো মিয়া, ফাতহুল মাগিস খুলো মিয়া, তাদরিবুর রাবি খুলো মিয়া, তুমি তুমি মুস্তালাহুল হাদিসের যে কোনো কিতাব খুলো, খতিবে বাগদাদির আল কিফায়া খুলো, ইমাম ইবনুল জাওজির কিতাবুল মাওযুআত খুলো, শেখ আব্দুল ফাত্তাহ আবু কুদ্দার লামাহাত পড়ো, ইবনু কাইয়িম আল মানারুল মুনিফ মিয়া পড়ে দেখো, কোন হাদিসের সনদে যদি কাযযাব রাবি থাকে, পৃথিবীর কোন ইমাম এটাকে মাওযু বলা লাগে না।
জাল বলা লাগে না, ইমাম করে দিয়েছেন
কাযযাব রাবি থাকলে এটা কি বলেন না? কাযযাব রাবি থাকলে এটা কি? তা এই হাদিসের সনদে কাযযাব একজন না দুইজন? এই হাদিসের সনদে কাযযাব একজন না দুইজন? তারপরে এটা কি হাদিস?
সহি হাদিস। তারপর এটা কি হাদিস?
তারপর এটা কি হাদিস?
আমি এখন একটা সিরিজ আলোচনা করতেছি যে নিজেদের মতের পক্ষে গেলে জয়ীফ হাদিস সহি হয়ে যায়, জাল হাদিস সহি হয়ে যায়।
আমি এখন একটা সিরিজ আলোচনা করতেছি নিজেদের মতের পক্ষে গেলে জয়ীফ হাদিস সহি হয়ে যায়, জাল হাদিস সহি হয়ে যায়।
আর নিজেদের মতের বিপক্ষে গেলে সহি হাদিস জাল হয়ে যায়, সহি হাদিস জয়ীফ হয়ে যায়।
নিজেদের মতের বিপক্ষে গেলে সহি হাদিস জাল হয়ে যায়, সহি হাদিস জয়ীফ হয়ে যায়।
নিজেদের মতের পক্ষে গেলে জয়ীফ হাদিস সহি হয়ে যায়, জাল হাদিস সহি হয়ে যায়।
নিজেদের মতের পক্ষে গেলে জয়ীফ হাদিস সহি হয়ে যায়, জাল হাদিস সহি হয়ে যায়।
এই হইল অবস্থা।
এই হইল অবস্থা।
এজন্য শুনেন, এদের অপপ্রচারে বিভ্রান্ত হওয়া যাবে না।
এদের অপপ্রচারে বিভ্রান্ত হওয়া যাবে না।